এই সোনো পাউডার লিপস্টিক আলতা, সোনো পাউডার লিপস্টিক।
ও ভাই আটকো আটকো আটকো, কি কি আছে
সবই তো আছে ভাই, নাক বিকি সেটা কও।
ভাই? শীতকাল আইছে তো, বইয়ের জন্য কি কি নাকবি না ওই মাল মেডিসিন গুলো দেও তো।
শীতকাল না?
তুমি তো শেষ, তুমি শেষ।
এই যে ভাই, এই পাশে আসো, এই পাশে আসো, নিয়ে যাও, এই পাশে আসো, এগুলো এগুলো হইবে। ভাই আর কিছু নাকবি?
হ্যাঁ ভাই, বইয়ের জন্য দিলেন, আমার জন্য কিছু দেও।
ও তোমার জন্য শীতকাল না ভাই, এই যে ঠিক আছে, এই যে এটা নাও, এটা হলেই হবে। এটাই পুরুষ মানুষ না, সমস্যা নাই।
কয় টাকা হলো
ভাই? আপনার বইয়ের জন্য হয়েছে পাঁচশো সত্তর আর আপনার তিরিশ, ছয়শো।
ভাই? বেশি হয়ে গেল তো এটা।
আরে ভাই কিসের বেশি?
আচ্ছা হোক, সমস্যা নাই। তো টাকা দেউছি, দাঁড়াও।
দাও টাকা দাও।
ছয়শো টাকা সকাল সকাল। এই যে ভাই নাও, টাকা নাও।
ভাই এটি না পাঁচশো, একশো টাকা তো শর্ট।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
দেখি দাও তো টাকাটা, দাও তো। ভাই আপনি তো বললেন পাঁচশো, কিন্তু এখানে তো চারশো, আর একশো দেন।
কি কন ভাই? ও ভাই এই যে এটি একশো পয়সা ভাই।
भारी मिस्टेक हो गया सर।
ও ভাই,
खराब हो जाएगा मैं।
ভাই আমারও এটা একশো পঁচিশ। এই যে ধরো ভাই ছয়শো।
ঠিক আছে ভাই।